আজকে ছিল পুতুল আন্টির বাসায় আমাদের শেষ দিন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা নাস্তা খেতে বসে পড়লাম। নাস্তা খেয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আম্মু, রোদ্রি আর বুইতাজোদ ভাই মিলে ছাদে চলে গিয়েছিল। সেই টাইমে আমি একটু ঘুমাচ্ছিলাম। আর পুতুল আন্টিতে ছাদটা খুবই সুন্দর, ছাদ থেকে অনেক বাতাস আসে। ও ছাদের এক সাইডে রেলিং আছে, কিন্তু আরেক সাইডে রেলিং নেই, যেখানে আমাদের যা যেতে দেওয়া হয়নি, কিন্তু বুইতাজোদ ভাই গিয়েছিল। ছাদটা খুব সুন্দর এবং খোলামেলা ছিল। এরপর আম্মুরা ছাদ থেকে নেমে গেল এবং আমরা দুপুরের লাঞ্চটাও সেরে ফেললাম। এরপর আমরা রেডি হয়ে গেলাম, কারণ আমরা আগে থেকে ঠিক করে রেখেছিলাম আমরা সন্ধ্যাবেলায় বের হয়ে যাব। এরপর আমরা পুতুল আন্টির আম্মু আমাদের নানুর সঙ্গে বিদায় নিলাম। সবাই এক এক করে নানুকে সালাম করছিলাম এবং নানুর সঙ্গে বিদায় নিচ্ছিলাম। আসলে এই কয়দিন আমরা একসঙ্গে থেকেছিলাম, তাই বিদায় নেওয়ার সময় আমাদের খুবই মন খারাপ হয়েছিল। এখানে নানু আমাদের ছোটদের সবাইকে আদর করে দিচ্ছিল। এরপর নানুকে বিদায় জানিয়ে আমরা নিচে চলে গেলাম। নিচতলায় ছিল পুতুল আন্টি শ্বশুর, আমাদের একজন দাদু, সেও আমাদের খুব আদর করেছে এ কয়দিন। আমরা তার কাছ থেকেও বিদায় নিলাম এবং তার সঙ্গে ছবি তুললাম। উনিও অনেক ভালো মানুষ, উনিও আমাদের যাওয়ার সময় দোয়া করে দিলেন। গাড়ি চলে আসায় আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর পুতুল আন্টিও আমাদের বিদায় দেওয়ার জন্য বাহিরে চলে আসলো। এখানে আমরা পুতুল আন্টির সঙ্গেও বিদায় নিচ্ছিলাম। বিদায় নিয়ে চলে যাওয়ার সময় পুতুল আন্টি অনেক কান্না করছিল, তাই আমি, আপা আর আম্মু এসে আরেকবার পুতুল আন্টির সঙ্গে বিদায় নিলাম। আমরাও আম্মুর বোনের বাসায় এতদিন কখনোই থাকিনি, তাই বিদায়ের সময় আমাদের অনেক খারাপ লাগছিল। যখন আমরা চলে যাচ্ছিলাম তখন পুতুল আন্টির মন অনেক খারাপ ছিল, পুতুল আন্টি কান্না করছিল। এরপর আমরা গাড়িতে উঠে পড়লাম। এবং খালুর সঙ্গেও বিদায় নিলাম। আমরা অনেক জার্নি করেছিলাম, তাই বাসায় যেয়ে আর কোনো ভিডিও করতে পারিনি। এই কয়টা দিন আমরা পুতুল আন্টিদের সঙ্গে অনেক ভালো কাটিয়েছি। ধন্যবাদ পুতুল আন্টিকে আমাদের দাওয়াত দেওয়ার জন্য। যেহেতু ঈদের পরে আমরা কখনোই এত দিনের জন্য কোথাও বেড়াতে যাই না, এই প্রথম ঈদের পর কোথাও বেড়াতে যেয়ে আমাদের খুব ভালো লেগেছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।